এখন দেলোয়ার জাহান ঝন্টু ভাই যদি বাংলাদেশে বলে যে শাহরুখ খানের থেকে তার জনপ্রিয়তা বেশি, হয়তো হইতে পারে শাহরুখ খানের জনপ্রিয়তা ওইসব দেশে, আমাদের বাংলাদেশে হয়তো ঝন্টু ভাইয়ের জনপ্রিয়তা এরকম আছে, তার নামের উপরে তো ছবি চলছে, এক টাইমে ঝন্টু ভাইয়ের ছবি চলছে, সে কইতে পারে। হোক, হইলে কি হইব, মুরব্বী মানুষ, সুপারহিট ছবি, প্রত্যেকটা ছবি আর সুপারহিট হইছে। হ্যাঁ, কইলে কি আমরা না করুম যে কইেন না? না, এই যে হিমেল আশরাফ কথাবার্তি, আমার কথা কি, আমাদের দেলোয়ার জাহান ঝন্টু ভাই একটা কথা বলছে, সেটা রিপ্লাই করার কোনো আপনার ই দেখি না। হয়তো দেখা গেছে আপনি এটা বলা উচিত হয় নাকি আপনার, আপনি বলছেন, সে বয়স্ক মানুষ, সে ইন্ডাস্ট্রিতে অনেক সময় দিছে। আপনারা তো ভাই শুক্রে শুক্রে 8 দিন আসছেন, আপনার একটা ছবি রিলিজ হয়েছে, সুপার হিট হয়েছে, তা আপনি ওইটাই ধরে আপনার আমেজটা ধরে রাখেন, আপনি বিতর্কে যান কেন? আপনি এই যে যেমন আবার রাজকুমার রিলিজ দিচ্ছেন, ওইটাও সুপার হিট ছবি, দোনোটা ছবি সুপার হিট, কিন্তু ঝন্টু ভাই কথা কোক, যে যেভাবে কথা কোক, সেটা আপনারা প্যাচ ধরতে পারবেন না। গুণী বাপের কোনো এই যে দোষ ধরতে নাই, সে তো বাপের মতোই কি, সে গুণী ডিরেক্টর নাকি? গুণী ডিরেক্টর আমাদের মা বাপ ফিল্মের নাকি ভাই? ভুল করছি আমি? এবার ঈদে আমি একটি ছবিও দেখি নাই ভাই, দেখি নাই কেন? দেখার সময় পাই নাই গা। ঈদের মনে করেন ছুটিতে মনে করেন বাসায় ছিলাম, বাসায় গিয়ে মনে করেন এই যে ঈদের আমেজ যাইতে যাইতে আবার আমাদের নির্বাচনের আমেজ শুরু হয়েছে। আপনি দেখেন, গত বৃহস্পতিবারে গেছে আমাদের রোজার ঈদ, আপনি মনে করেন এই শুক্রবার হয়েছে আমাদের নির্বাচন, তাহলে কেমন করলাম এক সপ্তাহ ডিফারেন্স, এই এক সপ্তাহ ডিফারেন্স তো কোনো কিছু ঈদের আমেজটি আমরা পাইনি, ঈদের আমেজ আমাদের নির্বাচনের আমেজ আয়া পড়ছে, ঈদ আর নির্বাচন এক মিল্লা গেছে গা। তো ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন, বেশি বেশি করে বাংলা সিনেমা দেখবেন আর আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমি সরল হাশমত।